সজ্জিত হয়ে সেজে উঠেছে জয়রামবাটি স্টেশন। তবে শুধু দিনে নয়, এবার দেখাবো এই মুহূর্তের ছবি। দেখুন, জয়রামবাটি স্টেশন থেকে দেখাচ্ছি আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে কেমন আলোকসজ্জায় সজ্জিত হয়ে উঠেছে জয়রামবাটি স্টেশন বিল্ডিংটি। প্রথম তল, দ্বিতীয় তল এবং তৃতীয় তল, অর্থাৎ ছাদের যে আলোগুলি চূড়োতে সেগুলি দেখা যাচ্ছে এবং সেগুলি জ্যোতি ঠিকরে পড়ছে। ঠিক এই জায়গার ছবি আপনাদের দিনের বেলা দেখাচ্ছিলাম এবং পরবর্তীতেও দেখাবো। শুধু দিনে নয়, দিনে এবং রাতের প্রত্যেকটি মুহূর্তের ছবি যদি আপনারা উপলব্ধি করতে চান তাহলে অবশ্যই Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখতে হবে এবং আপনারা বাড়ি বসে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, অর্থাৎ রাত্রি আটটা সাড়ে আটটার সময় যে দৃশ্য আপনারা দেখছেন এটি এখনই ক্যাপচার করা হয়েছে এবং এই মুহূর্তে আমরা তুলে দেখাচ্ছি পুরো জয়রামবাটি সারাউন্ডিং যে এলাকাটি দেখুন দেখা যাচ্ছে, দূরে দূরে আলো জ্বলছে এবং এই সেই স্টেশন বিল্ডিং এবং এইখানের ছবি দেখাচ্ছিলাম যেখানে নতুন ঘাস পাতা হয়েছে। দেখুন এইখানকার ছবি, একদম এই রাত্রিবেলার ছবি আপনারা দেখছেন। জয়রামবাটি স্টেশন এক মোহময়ী রূপে সজ্জিত হয়ে উঠেছে, তার যে দ্যুতি সেটি বিচ্ছুরিত হচ্ছে সেই স্টেশন বিল্ডিং থেকে, সেই ছবি দেখছেন। একাধারে দেখুন যে আলো ঠিকরে পড়েছে এই সবুজ ঘাস যেগুলি পাতা হয়েছে তার ওপর। জয়রামবাটি স্টেশনের ছবি দেখছেন। এইবার দিনের বেলা যে জয়রামবাটি স্টেশনের ছবি সেটি দেখুন, এখানে একটি র্যাম্পে করা হয়েছে, অর্থাৎ ঠিক স্টেশন থেকে স্টেশন বিল্ডিংয়ে ওঠার জন্য এটি দিনের বেলা জয়রামবাটির ছবি এবং কত সুন্দর লাগছে দেখুন। এখানে একটি সিঁড়ি করা হয়েছে, ঠিক যেমন বড় গোপীনাথপুরের স্টেশনে করা হয়েছে এবং এই সেই সবুজ যে গাছে যে ঘাস বেছানো হয়েছে, দিনের বেলার ছবি দেখছেন এখানে, এবং এখানেও একটি র্যাম্পে করা হয়েছে এবং সেই সমস্ত ছবিগুলি দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশনের সংলগ্ন প্ল্যাটফর্মে যে সবুজ গাছের ঘাসের যে গালিচা পাতা হয়েছে সেই গালিচাতে জল দেওয়ার কাজ চলছে এবং এটি একটি আন্ডার ভেহিকেল পাসিং, দেখলে বুঝতে পারবেন না, একদম সুসজ্জিতভাবে সেজে উঠছে জয়রামবাটি স্টেশন। আপনাদের যেমন রাতের ছবি দেখিয়েছি তেমন দিনের বেলা ছবি দেখাচ্ছি। দেখুন এইখানে কাজ চলছে এবং এটি পুরো চেকার্স টালি দিয়ে ঢেকে দেওয়া হবে এবং এই দিক দিয়ে নেমে যাবে জয়রামবাটি স্টেশন থেকে একদম স্টেশন বিল্ডিং। আজ রাত্রে আরও কিছু নতুন খবর আছে, যদি পাই নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো। ভালো থাকবেন Place Reviewer চ্যানেলের সঙ্গে।